মনু মিয়া জমিদার বাড়ির দৃষ্টিনন্দন কারুকাজ ও ভিতরের দিকটা দেখলে আপনি বুঝতে পারবেন এই বাড়ির জমিদাররা কতটা রুচিশীল ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব ঐতিহ্যবাহী মনু মিয়ার জমিদার বাড়িটি। মনু মিয়ার জমিদার বাড়িটি নরসিংদী জেলার পলাশ থানার ঘোড়াশালে অবস্থিত, যা মূলত ঘোড়াশাল জমিদার বাড়ি নামেও পরিচিত। এছাড়া ঘোড়াশাল জমিদার বাড়ি থেকে মনু মিয়ার জমিদার বাড়ি নামে স্থানীয়রা বেশি চিনে থাকে। তিনটি সৌন্দর্যময় কারুকাজ সম্পূর্ণ বাড়ি নিয়ে এই জমিদার বাড়িটি গঠিত। প্রথমত আব্দুল কবিরের বাড়ি, দ্বিতীয়ত নাজমুল হাসানের বাড়ি, তৃতীয়ত মনু মিয়ার বাড়ি। এই জমিদার বাড়িটির বয়স প্রায় 247 বছর। বাড়িটি নির্মাণ হয় বঙ্গাব্দ 1176 সালে। প্রায় 10 একর বিশাল জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। বাড়ির ভিতরে চারিদিকে সবুজ ঘাসে ভরা। একটু সামনে যেতেই বিশাল বড় পুকুর ঘাট। বাড়ির ভিতরে পশ্চিম পাশে যেতেই চোখে পড়বে বিশাল বড় পুকুর ঘাট, বাঁধানো পুকুর ঘাট। পুকুরে রয়েছে বিশাল বিশাল বড় বড় মাছ, যা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। জমিদার আমলের সেই সময় সাধারণ মানুষের পায়ে জুতা এবং ছাতা মেলে যাওয়ার অনুমতি ছিল না, জমিদারদের বারণ ছিল। মনু মিয়া জমিদার বাড়ির দৃষ্টিনন্দন কারুকাজ ও ভিতরের দিকটা দেখলে আপনি বুঝতে পারবেন এই বাড়ির জমিদাররা কতটা রুচিশীল ছিল। বাড়ির ভিতরে ছবি বা ভিডিও করতে দেওয়া হয় না। আপনারা যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই এলাকার কোনো সুনামধন্য ব্যক্তির রেফারেন্সে আসবেন, তাহলে ছবি বা ভিডিও করতে দিতে পারে। জমিদার বাড়ির প্রবেশের প্রথমে চোখে পড়বে একটি কারুকাজ মণ্ডিত একটি খুব সুন্দর মসজিদ, যার বয়স প্রায় 200 বছরেরও বেশি। বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আসবেন অবশ্যই দুপুরবেলা আপনাদের ক্ষুধা লাগতে পারে। ঘোড়াশালে ভালো মানের রেস্টুরেন্টের মধ্যে কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে luxury restaurant and party centre এবং শুকুরের হোটেল রয়েছে। বন্ধুরা, মনু মিয়ার জমিদার বাড়ি ছাড়াও ঘোড়াশালের অতি নিকটে ড্রিম হলিডে পার্ক রয়েছে। এছাড়াও ডাঙ্গার লক্ষণ শাহর জমিদার বাড়ি এবং আমাদের ঘোড়াশালের শীতলক্ষ্যা নদীর উপরে তিনটি দৃষ্টিনন্দন ব্রিজ রয়েছে, অবশ্যই দেখে যাবেন।